অনেক দিন আগে সবুজে ঘেরা এক ছোট্ট গ্রামের পাশে ছিল এক গভীর জঙ্গল। সেই জঙ্গলে নানা রকমের পশুপাখি একসঙ্গে মিলেমিশে থাকত। কিন্তু এই গল্পের নায়ক একটু আলাদা। সে ছিল এক খরগোশ, নাম হরি, যে কথা বলতে পারত। হরি ছিল দুষ্টুমিষ্টি, সবার সঙ্গে মজা করত, কিন্তু তার মনটা ছিল পরোপকারী। গ্রামের ছেলেমেয়েরা হরির গল্প শুনতে ভালোবাসত, আর জঙ্গলের বন্ধুরা তার উপর ভরসা করত। একদিন জঙ্গলে এমন এক ঘটনা ঘটল, যেটা হরির জীবন বদলে দিল। একদিন হরি শুনল, জঙ্গলের রাজা সিংহ রুষ্ট হয়ে সব পশুকে শাস্তি দেবে, কারণ তার মুকুট হারিয়ে গেছে। হরি ভাবল, আমি মুকুট খুঁজে দেব। হরি তার বন্ধু কচ্ছপ কমল, বানর বাটুল আর পাখি পিউকে নিয়ে রওনা দিল। পথে তারা একটা গভীর গুহায় পৌঁছাল। পিউ উড়ে গিয়ে দেখল, মুকুটটা গুহার ভেতর একটা পাথরের উপর আছে। কিন্তু গুহায় ছিল বিষাক্ত একটি সাপ। বাটুল তার লম্বা লেজ দিয়ে সাপকে ব্যস্ত রাখল, কমল ধীরে ধীরে মুকুটটা নিয়ে এলো, আর হরি দৌড়ে সবাইকে নিরাপদে বের করে আনল। মুকুট ফিরিয়ে দিয়ে হরি বলল, রাজা, শাস্তি নয়, বন্ধুত্বই জঙ্গলকে শান্ত রাখে। কি সিংহ হেসে হরিকে ধন্যবাদ দিল, আর সবাই মিলে একটা বড় উৎসব করল। গল্প ভালো লাগলে চ্যানেলটি ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। হরির সাহসিকতার কথা জঙ্গলে ছড়িয়ে পড়ল। সবাই তাকে আর তার বন্ধুদের ভালোবাসত, কিন্তু হরির দুষ্টুমি কমেনি। এক রাতে পূর্ণিমার আলো পিউ উড়ে এসে হরিকে বলল, জঙ্গলের ওপারে একটা জাদুকরি গাছ জেগে উঠেছে। তার ফল খেলে যে কোনো ইচ্ছা পূরণ হয়। কিন্তু পথটা বিপদে ভরা। হরির চোখ চকচক করে উঠল। সে কমল, বাটুল আর পিউকে ডেকে বলল, চলো ফলটা আনি। আমরা জঙ্গলের সবার জন্য ভালো কিছু করব। কি সবাই রাজি হল, আর তারা রওনা দিল। পথে তাদের সামনে এলো একটা জ্বলন্ত নদী। বাটুল গাছের ডাল দিয়ে একটা সেতু বানাল, কিন্তু তাতে হাঁটতে গিয়ে কমলের খোলটা পুড়ে যাওয়ার উপক্রম। হরি দ্রুত নদীর কিনার থেকে ভেজা পাতা এনে কমলের খোলে ঢেকে দিল। কমল ধীরে ধীরে সেতু পার হল। এরপর তারা পৌঁছাল একটা কুয়াশাচ্ছন্ন পাহাড়ে। পিউ উড়ে দেখল, গাছটা পাহাড়ের চূড়ায়। কিন্তু পথে ছিল একটা দৈত্যাকার মাকড়সা। তার জালে সবাই আটকে যাচ্ছিল। হরি তার তীক্ষ্ণ দাঁত দিয়ে জাল কেটে পথ পরিষ্কার করল, আর বাটুল মাকড়সাকে ফলের গন্ধ দিয়ে অন্যদিকে টেনে নিয়ে গেল। অবশেষে তারা গাছের কাছে পৌঁছাল। গাছটা আলো দিয়ে ঝলমল করছিল, আর তার একটা ফল ঝুলছিল। কমল বলল, আমরা কি চাইব? হরি ভেবে বলল, জঙ্গল যেন সবসময় শান্তি আর ভালোবাসায় ভরে থাকে। কি সবাই একমত হল। পিউ ফলটা তুলে আনল, আর তারা একসঙ্গে ইচ্ছের কথা বলল। হঠাৎ গাছটা আলো ছড়িয়ে অদৃশ্য হয়ে গেল। তারা ফিরে এসে দেখল, জঙ্গল আরও সবুজ, ফলে ফুলে ভরা, আর সব পশু পাখি হাসি খুশি। সিংহ রাজা হরিদের জন্য আরেকটা উৎসবের আয়োজন করল। হরি হেসে বলল, দেখো, বন্ধুত্ব আর সাহস কত কিছু করতে পারে।